জিন্দাবাদ, জিন্দাবাদ। উপলক্ষে বর্ণাঢ্য র্যালিতে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলেই জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারিতে যাত্রা শুরু করে। আজ অবধি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 6 জন নয়, 6000 নয়, 6 লক্ষের অধিক ছাত্র জনতা এই কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে তারা আখিরাতমুখী, আখিরাতে সফলতা কামাই করছে। সংগ্রামী ছাত্র জনতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চায় সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চরিত্র দিয়ে দেশের ছাত্রদেরকে আকৃষ্ট করে। বিগত দিনে আপনারা দেখেছেন যে ভারতের এজেন্ডা আওয়ামী কুলাঙ্গাররা এদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু তারা জানে না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামের আদর্শে আদর্শিত। তাদেরকে মোকাবেলা করতে হলে ইসলামী আদর্শ দ্বারা মোকাবেলা করতে হবে। আগামী দিনে এই তরুণ ছাত্র সমাজ যে স্বপ্ন দেখে, এই আপনাদের দ্বারা এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসেন মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি মৌলানা হাফেজ কামরুল ইসলাম ভাই। হাফেজ কামরুল ইসলাম ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালি পূর্ব সমাবেশ, র্যালি উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মানিকগঞ্জ জেলা শাখার সভাপতি স্নেহস্পদ বাবুল হোসেন। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মানিকগঞ্জের কৃতি সন্তান জনাব জাহিদুর রহমান। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি বৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের বর্তমান দায়িত্বশীল বৃন্দ, জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ, জাতির অতন্দ্র প্রহরী পুলিশ ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের কর্মী এবং দায়িত্বশীল ভাইরা, প্রিয় দেশবাসী, প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে 48 বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে মাত্র 6 জন ভাইয়ের যে অগ্রযাত্রা শুভ যাত্রা শুরু করেছিলেন, সেদিন বাংলাদেশের প্রতিষ্ঠিত কেন্দ্রীয় সভাপতি ছিলেন এই মানিকগঞ্জেরই কৃতি সন্তান, যাকে ফ্যাসিস্ট সরকার অত্যন্ত নির্লজ্জভাবে মিথ্যা অভিযোগ দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাকে শাহাদাত বরণ করিয়েছে, ফাঁসি কাস্টে ঝুলিয়েছে। আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতেই সেই আমাদের প্রিয় বীর কাসেম ভাইকে স্মরণ করছি এবং সাথে সাথে দীর্ঘ 17 বৎসর সহ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যত ছাত্র শিবির এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ শাহাদাত বরণ করছে, তাদের আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছে। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবির একটি আদর্শের নাম, যে আদর্শ কখনো মুছে ফেলা যায় না। অনেক চড়াই উতরাই পেরিয়ে এক সাগর রক্তের বিনিময়ে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যক্ষ মদদে 5ই আগস্ট বাংলাদেশে যে বিজয় অর্জিত হয়েছে, নতুন করে স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, সেই স্বাধীনতার সূর্যকে ইসলামী ছাত্র শিবিরই পারে অর্থবহ করতে। যে স্লোগান নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের আন্দোলন শুরু করেছিল, সেই স্লোগানের মূল প্রতিপাদ্য জাস্টিস, এটা একমাত্র ইসলামী ছাত্র শিবিরই পারে এরা প্রতিষ্ঠা করতে। সম্মানিত ভাইয়েরা, কাজে আসুন আগামী দিনে একটি সুন্দর সুজলা সফলা বৈষম্যহীন, ইনসাফপূর্ণ, জুলুমহীন রাষ্ট্র গঠনের জন্য ইসলামী ছাত্র শিবিরের আজকে আরো শক্তিশালী করে ইসলামী ছাত্র শিবিরকে আমরা সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। সম্মানিত ভাইরা, আজকের এই বিশাল র্যালির সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।